শনিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বাংলাদেশ সীমান্ত লাগোয়া বসিরহাটের মাটিয়া খোলাপোতা মাথুরাপুরের একটি বাড়িতে হানা দেয় মাটিয়া থানা ও বসিরহাট জেলা পুলিশের বিশেষ টিম। আচমকা হানা দেওয়ার জেরে ওই বাড়ি থেকে উদ্ধার হয় তেত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো টাকার জাল নোট। এর মধ্যে দুশো, পাঁচশো এবং দু হাজার টাকার নোটও রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ঘটনায় বাড়ির মালিকের ভাই শেখ আবুল ওরফে রাজাকে গ্রেফতার করেছে পুলিশ। তবে বাড়ির মালিক পলাতক। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানায় এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, শুধু নকল টাকা নয়, শেখ আবুলের বাড়ি থেকে উদ্ধার হয়েছে সাদা পেপার কাটিং, যেগুলির সাইজ টাকার সমান। পুলিশের প্রাথমিক ধারণা, আগামীতে এগুলি প্রিন্টিং করে টাকায় রূপান্তরিত করার পরিকল্পনা ছিল ওই জাল নোট কারবারির। ধৃতের সঙ্গে বাংলাদেশের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
প্রচুর পরিমাণে দু হাজার টাকা, পাঁচশো টাকা এবং দুশো টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately thirty three lakhs fifty six thousand three hundred rupees. এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ টু থাউজেন্ড রুপিস এবং ফাইভ হান্ড্রেড রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে বি সিজ করেছি।
ধৃতের দিদি মনিরা খাতুনের দাবি, তার দাদা নির্দোষ, তাদের বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি।
পেয়েছে ওই দিকটাই পেয়েছে, এখানে কিচ্ছু পাইনি ঘরে, আমাদের ঘরে কিচ্ছু পাইনি, ওই দিক থেকেও কিচ্ছু পাইনি, ওই জাল টাকাটাই পেয়েছে, আর কিচ্ছু পাইনি ও ওই সেইটির থেকে।
এই বিপুল পরিমাণে জাল নোট কেন বাড়িতে রাখা হয়েছিল, তা কোথায় পাচারের ছক কষা হচ্ছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। উল্লেখ্য, ধৃতের বিরুদ্ধে এর আগেও মাটিয়া থানার চুরি ছিনতাইয়ের একাধিক অভিযোগ রয়েছে। বেআইনি আগ্নেয়াস্ত্র মামলায় ছ মাস আগে পুলিশ তাকে গ্রেফতার করেছিল। হাসানুরুজ্জামানের রিপোর্ট, Samay Kolkata.